যুক্তরাষ্ট্র ভারতের কৃষিপণ্যের উপর চাপ সৃষ্টি করছে, আর সেই চাপের জবাব দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জানিয়ে দিলেন, দেশের কৃষকের স্বার্থে তিনি চুপ করে বসে থাকবেন না, এমনকি তার ব্যক্তিগত মূল্য চুকাতে হলেও। বৃহস্পতিবার দিল্লির এক সম্মেলনে দাঁড়িয়ে মোদি বলেন, আমি জানি এর জন্য আমাকে বড় মূল্য দিতে হতে পারে, তবুও ভারতের কৃষক, জেলে আর পশুপালকদের স্বার্থের সঙ্গে কোনো আপস করব না। এই বক্তব্য আসে মাত্র কয়েক ঘণ্টা আগে ডোনাল্ড ট্রাম্প যখন ভারতের পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা করেন। ফলে মোট শুল্ক গিয়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে, যা ভারতের মতো বাণিজ্যিক অংশীদারের জন্য নজিরবিহীন। প্রশ্ন হল, কেন এমন শাস্তিমূলক ব্যবস্থা? যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভারত এখনও রাশিয়ার অপরিশোধিত তেল আমদানি চালিয়ে যাচ্ছে, আর এর মূল্য দিতেই এই শুল্ক। কিন্তু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই সিদ্ধান্ত একতরফা, অন্যায় এবং ভারতের এক দশমিক চার বিলিয়ন মানুষের জ্বালানি নিরাপত্তার সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। ভারত প্রতিবাদ জানিয়ে বলছে, আমদানি সিদ্ধান্ত এসেছে দেশের বাজার এবং নিরাপত্তা চাহিদার ভিত্তিতে। তেল ছাড়া এই বিশাল অর্থনীতিকে সচল রাখা সম্ভব নয়। তাই যুক্তরাষ্ট্র তাদের জাতীয় স্বার্থে যে সিদ্ধান্ত নিচ্ছে, ভারতও তেমনি তার স্বার্থেই প্রতিক্রিয়া জানাবে। এখন সামনে প্রশ্ন, দুই পক্ষ কি নিজেদের অবস্থানে অনড় থাকবে, নাকি এই কূটনৈতিক উত্তেজনা আরও বড় কোনো বাণিজ্যিক সংঘাতে রূপ নেবে?